টপ এন্ড টি টোয়েন্টি লিগে এবারে জয়ের দেখা পেল বাংলাদেশি ক্রিকেটাররা। নিজেদের দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়েছে নেপাল ক্রিকেট টিমের বিপক্ষে বাংলাদেশ এ দল। টপ এন্ড টি টোয়েন্টি লিগে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানের কাছে হারার পরে এবারে দুর্দান্ত কামব্যাক জিসান আলম, নুরুল হাসান সোহানদের। নেপালের বিপক্ষে ব্যাটিং করতে নেমে এদিন জিসান আলম এবং নুরুল হাসান সোহানের বিধ্বংসী ব্যাটিংয়ে এদিন অবশ্য নির্ধারিত বিশ ওভারে একশত ছিয়াশি রান করে বাংলাদেশি ব্যাটাররা। একশত সপ্তাশি রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এদিন একশত চুয়ান্ন রানে গুটিয়ে যায় নেপালের ব্যাটসম্যানরা এবং সেই সাথে সাথে বত্রিশ রানের বিশাল বড় এক জয় পায় বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশ দলের হয়ে মাত্র পঁয়তাল্লিশ বলে একাত্তর রানের বিধ্বংসী ইনিংস খেলেন ওপেনার জিসান আলম। এছাড়াও আফিফ হোসেনের দুর্দান্ত ফিনিশিং, মাত্র তেইশ বলে আটচল্লিশ রানের বিধ্বংসী এক ইনিংস উপহার দিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমকে আফিফ হোসেন, যার সুবাদেই অবশ্য এদিন নির্ধারিত বিশ ওভারে একশত ছিয়াশি রান করেছিল বাংলাদেশ। একশত সপ্তাশি রানের লক্ষ্যে ব্যাটিং করতে নামে নেপাল ক্রিকেট টিম এবং নিয়মিত বিরতিতে এই দিন অবশ্য উইকেট তুলে নিয়েছে বাংলাদেশি বোলাররা। রাকিবুল হাসানের দুর্দান্ত বোলিংয়ে এই দিন অবশ্য দিশারা হয়ে গেছে নেপাল ক্রিকেট টিমের ব্যাটাররা। চার ওভারে মাত্র আঠারো রান খরচ করে এই দিন তিন তিনটা উইকেট শিকার করেছেন রাকিবুল হাসান। এছাড়াও দুই উইকেট তুলে নিয়েছেন এছাড়াও দুই উইকেট নিয়েছেন হাসান মাহমুদ এবং এক উইকেট করে নিয়েছেন রিপন মন্ডল এবং তোফাজ্জল ইসলাম। এবং নেপাল ক্রিকেট টিমকে বত্রিশ রানে হারিয়ে অবশ্য নিজেদের দ্বিতীয় ম্যাচে জয়ের দেখা পেল বাংলাদেশ ক্রিকেট টিম।